পোলাপান, তোমাদের তো ডজ মারার অনেক ধান্দা, ঠিক আছে? তোমরা কি জিজ্ঞেস করো, এইচএসসির পড়া পড়ে কিভাবে বি ইউনিটের পড়া এগিয়ে রাখা যায়? মানে ভালোই প্ল্যান, এইচএসসি এগিয়ে থাকবে, বি ইউনিটে এগিয়ে থাকবে। আসলে কি এমন কোনো প্ল্যান আছে? উত্তর হলো বাই লাকিলি তোমাদের লাক ভালো, এমন একটা প্ল্যান আছে। সেটা হলো english for today বা তোমাদের ইএফটি বইটা। ইএফটি বইটা এতই গুরুত্বপূর্ণ, এইচএসসি তে এটা যেমন গুরুত্বপূর্ণ, তোমাদের কম্প্রিহেনশন থাকছে, M C Q, question answer, flow chart, এরপরে সামারি রাইটিং, এগুলো যেমন থাকছে, বি ইউনিট বা ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের ইংলিশের বেশিরভাগ কোয়েশ্চেন বেসড হয় ইএফটি বইটার উপর বা english for today বইটার উপর। ইভেন আমাদের বেলায় প্যারাগ্রাফ যেটা আসছিল, এটাও ইএফটি বইয়ের কোনো একটা কোণা থেকে টার্সিয়ারি এডুকেশন ইন বাংলাদেশ এই প্যারাগ্রাফটা আসছিল। সো তোমার বি ইউনিটের গ্রামাটিক্যাল বলো, ইভেন গ্রামাটিক্যাল আইটেমও তোমার বইয়ের একটা কোনো একটা লাইন দিয়ে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে এটা হলো গ্রামাটিক্যাল কোন আইটেম বা এটা হলো কোন ফিগার অফ স্পিচ। সো এরকম ব্যাপারগুলো কিন্তু তোমার ইএফটি বইটার মধ্যেই নিহিত আছে। তুমি যদি এইচএসসি টাইম থেকে ইএফটি বই তোমাদের সিলেবাসে আপাতত শর্ট সিলেবাস শেষ করে রাখলা, তুমি পরে ফুল সিলেবাস পড়ো, বাট এই শর্ট সিলেবাস পড়ার কারণেও কিন্তু তোমার বি ইউনিটের একটা বড় অংশ পড়া তোমার এগিয়ে থাকছে। সো ইএফটি বইটা আগের থেকে এটার কদর করো, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝো, না হলে কিন্তু পরে পস্তাবা। ওকে পোলাপান, ঠিক আছে, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে।